সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আমাদের সেই স্বস্তি এক্স রে ক্লিনিকের এখানে। দাদাদের এই যে চা খাচ্ছেন, এখানে চা দিচ্ছি। এই যে এটা হচ্ছে নিউ লোকনাথ মেডিসিন সেন্টার, ভেতরে দাদারা চা খাচ্ছেন। তো এনাদের প্রত্যেক দিনই চা দেওয়া হয় কম বেশি। তো আজকে একটু এনাদের কাছে আমি একটু রিভিউ নেবো, যাতে কাস্টমাররা একটু শুনুক। আচ্ছা দাদা, আপনার কাছে আসি। এই যে স্বস্তি এক্স রে ক্লিনিকের মালিক আছেন দাদা, দাদা এই যে চা খাচ্ছেন, দাদা আপনি যে এই যে প্রত্যেক দিন কম বেশি একটু চা খান আমার কাছে, তো চাটা কেমন লাগে?
অসাধারণ। এর মতো চা বনগাঁয় কেউ করতে পারে না। এর অপেক্ষায় আমরা সারা দিন বসে থাকি, সন্ধে হলেও আমাদের সামনে এসে হাজির হয়। এটাই আমাদের বড় পাওয়া।
তো এটা কি আপনি মনে থেকে বলছেন না আপনার যে ভিডিও করছি বলে বলছেন?
না না না, সম্পূর্ণ মন থেকে বলছি।
একদম মন থেকে বলছেন, তাই তো? ধন্যবাদ দাদা। এবার চলে যাবো দাদা এই যে আমাদের এই লোকনাথ নিউ লোকনাথ এক্স রে, এই নিউ লোকনাথ মেডিসিন সেন্টারে। আচ্ছা কাকু, আপনি যে এই যে প্রত্যেক দিন চা আপনারা খাচ্ছেন, তো চাটা কেমন লাগে?
একদম দারুণ, এক্সিলেন্ট,
মানে এটা ভিডিও করছি বলে বলছেন না তো?
নো নো সুপার, মন অন্তর থেকে বলছি একদম।
একদম অন্তর থেকে বলছেন। ধন্যবাদ বন্ধু, শুনলেন।
এবং তোমার জন্য আমরা প্রতিদিন ওয়েট করে থাকি। এ থাকে অশোকনগর বাড়ি, ওকেও আমি বলেছি টাইমলি আসলে চা খেতে পারবি তুই।
আচ্ছা, এই যে কাকু দাদা এসছেন অশোকনগর থেকে। আর আমাদের এই যে তরিদ্দা সবাই চেনে কম বেশি, বনগাঁ হসপিটাল দিয়ে, বনগাঁ বাজার দিয়ে সবাই কম বেশি তরিদ্দাকে চেনে একদম।
একদম।
ধন্যবাদ।